আমাদের ফিনান্স ডিপার্টমেন্টের অধীন creation and filling up of 12 nong post of multitasking staff, peon, Group D, for Directorate of Treasuries under Finance Department. 12খানা post finance ডিপার্টমেন্টের অধীন পিয়ন হিসাবে নিয়োগ করা হবে, গ্রুপ ডি মাল্টিটাস্কিং স্টাফ হিসেবে। গতকালের ক্যাবিনেটের সিদ্ধান্তে সেটা ঘোষণা করা হয়েছে, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন যে ফিগারগুলো আমি দিচ্ছি নিয়োগের, চাকরির, সেগুলো কিন্তু সব রিক্রুটমেন্ট, ঠিক আছে? আপনারা একটু ফিগারগুলো ক্যালকুলেট করে নেবেন। Police Department, Home, necessary approval for recruitment to the post of Sub Inspector of Police, Armed Branch and Unarmed Branch, man and woman, against direct quota through Tripura Public Service Commission. সাংবাদিক বন্ধুরা, আমাদের গতকাল ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 218খানা vacant post SI, Sub Inspector, Police Department, Home নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই নিয়োগ করবে direct recruitment through TPSC, Tripura Public Service Commission. 218খানা এসআই এর পোস্ট সেখানে খালি, সেই পোস্টগুলো রাজ্য সরকার অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে, সেগুলো নিয়োগ করা হবে। 218খানা সাব ইন্সপেক্টরের পোস্ট। আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, filling up of 19 number of vacant post of driver on fixed pay basis under GASA department through direct recruitment. General Administration, Secretariat Administration, General Administration এর আন্ডারে Secretariat Administration থাকে, SA department. এই SA department সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 19খানা পোস্ট ড্রাইভার সেখানে নিয়োগ করবে, কারণ সেক্রেটারিয়েটের ড্রাইভারের সেখানে স্বল্পতা রয়েছে। যারা সেক্রেটারিয়েটের বিভিন্ন আধিকারিক মিনিস্টারদের সঙ্গে ডিউটিতে রয়েছেন, সেখানে ড্রাইভারদের স্বল্পতা রয়েছে। ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে 19খানা পোস্ট ড্রাইভারের সেখানে নিয়োগ করা হবে GASA ডিপার্টমেন্টের অধীন।
আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা, filling up of 88 nos of vacant post of multitasking staff, Group D, non-technical, on fixed pay basis under GA SA department. General Administration, তার অধীন আছে সেক্রেটারিয়েট অ্যাডমিনিস্ট্রেশন। এই এসএ ডিপার্টমেন্টের অধীন গ্রুপ ডি পদে 88খানা post, vacant post, সেগুলো নিয়োগ করা হবে। 88খানা vacant post group D, অর্থাৎ পিয়ন আমরা যাকে বলি, মাল্টিটাস্কিং স্টাফ, সেগুলো নিয়োগ করা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, elementary education, proposal for filling up of 352 posts of pre-primary teacher on fixed pay basis on keeping in abeyance of the regular pay scale. আমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো, সেই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে আপনারা জানেন শুরু হওয়ার পর নার্সারি শুরু হয়েছে এবং তাতে আমাদের প্রি প্রাইমারি টিচারের সেখানে শর্টেজ। ওই pre primary teacher cabinet মঞ্জুরি দিয়েছে নিয়োগ করার জন্য। 352টা পোস্ট নিয়োগ হবে এবং সম্পূর্ণটা নিয়োগ করবে টিআরবিটি। যারা টেট এক্সামিনেশন করে, আপনারা জানেন নিশ্চয়ই, Teacher Eligibility Test, TET examination যারা করে টিআরবিটি, সেই টিআরবিটি এই 352টা post pre primary teacher সেখানে নিয়োগ করবে এলিমেন্টারি এডুকেশনের অধীন, 352 post of primary teacher.